জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চলো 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 চলো।
ওনারা বলছে তো একটু আস্তে আস্তে।
শহীদের রক্ত ভরত মন্ডল অমর রহে, বিশ্বজিৎ মাইতি অমর রহে, অস্ত্রতা বিরোধী আন্দোলনে শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
কৃষি জমি রক্ষার আন্দোলনে শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
ভরত মন্ডলের রক্ত
হবে না কো ব্যর্থ,
বিশ্বজিৎ মাইতির রক্ত
হবে না কো ব্যর্থ,
সেলিমের রক্ত
হবে না কো ব্যর্থ।
নন্দীগ্রামে বস্ত্রতা বিরোধী আন্দোলন জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বিইউপিসি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
সাতই জানুয়ারি ভুলছি না ভুলবো না,
ভুলছি না ভুলবো না,
সাতই জানুয়ারি ভুলছি না ভুলবো না,
ভুলছি না ভুলবো না।
রক্তাক্ত সাতই জানুয়ারি অমর রহে, বিশ্বজিৎ মন্ডল অমর রহে, বিশ্বজিৎ মাইতি অমর রহে, ভরত মন্ডল অমর রহে,
অমর রহে অমর রহে, অমর রহে, অমর রহে অমর রহে,
শেখ সেলিম অমর রহে,
অমর রহে অমর রহে।
চলো চলো পা লাগাও পা লাগাও।
ওনারা বলছে একটু আস্তে যেতে, আপনারা একটু আগান,
আরে ভাই আর তোমরা ঘেরো, এরকম করো না, লাইন আছে, তুমি নড়ো না।
সামনে একটু আগান, তাহলে আমরা আগাবো। আমি যে আর মিনারের মাঝে মিনারকে যাই রে রাস্তায় ওই জুতা থেকে দেখ।
গাড়ি গাড়ি গাড়ি।
কখনো দু পা এগাতে হয়, কখনো এক পা। আমাদের হিন্দু ছেলেদের করে লিখে আমাকে তো বারবার বলছে হাইকোর্টে গিয়ে তুমি এসসি অ্যাক্টে কেস করো, বারবার।
আছি আছি না, এখন হবে না, এখন শুভেন্দু অধিকারী কাছে লাইভে দিয়ে দিয়ে যাচ্ছি না শুভেন্দু। আরে আমি ফোনও আছি, ফোনে নিলাম। হ্যাঁ ফোনও, এই দেখো না শুভেন্দুর ভিজুয়াল যাচ্ছে তো। আরে বাবা এখন ভিজুয়াল যাচ্ছে, লাইভে আছে তো, লাইভে আছে তো দেখো। দেখো যে দু হাজার সাতে সাতই জানুয়ারি যে ভূমি উচ্ছেদ কমিটির পক্ষ থেকে যে এই ঘেরাও করা হয়েছিল, যে তৎকালীন তখন সিপিএমের সরকার, তখন এই ভূমি উচ্ছেদ করার জন্য যে ভাঙা বেড়া যে একটি জড়ো হয় এবং দু হাজার সাতে কিন্তু তিনজন তিনজনের মৃত্যু হয় সেই ভূমি উচ্ছেদ কমিটি। তারপর থেকেই কিন্তু সেই শহীদ মিনারে শহীদ দিবস পালন করা হয়। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মুহূর্তে শহীদ বেদিতে মাল্যদান করবেন এবং যে ভাঙাবেড়া যে শহীদ মিনার রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে ভাঙাবেড়া সেখান থেকে হেঁটে পায়ে হেঁটে কিন্তু যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে কিন্তু তিনি আসছেন। ইতিমধ্যেই তিনি কিন্তু শহীদ মিনারে প্রবেশ করছেন এবং এখানে সেই শহীদ বেদিতে মাল্যদান করবেন এবং তার কিছুটা কিছুটা মধ্যেই কিন্তু
ভিডিও করছো না লাইভ করছো?
শহীদ বেদিতে মাল্যদান করেছেন কিছুটা দূরেই। এই নিয়ে কিন্তু যথেষ্ট রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। হুম দেখো যে প্রথম থেকে কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করে এসেছিলেন দু হাজার সাত সালে যে সিপিএমের থেকে যে যে সমস্ত ভূমি উচ্ছেদ কমিটিরা তাদেরকে যে হত্যা করা হয়েছিল যে সাতই জানুয়ারি, সেই থেকেই কিন্তু সেই যে সমস্ত শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানায়। কিন্তু দু হাজার একুশ থেকে কিন্তু বিভাজন তৈরি হয়, যে বিজেপি আলাদা এবং তৃণমূলের পক্ষ থেকে আলাদা। সেই থেকে কিন্তু তারপরেই বিরোধী দলনেতা যখন বিজেপিতে যান, তারপর থেকে কিন্তু এই শহীদ মিনারে শুভেন্দু অধিকারী আলাদাভাবে এবং যে ভাঙাবেড়া যে রয়েছে সেই ভাঙাবেড়া
সরো ভাই,
দিয়ে দেবো, রাতের ছবি দিয়ে দেবো, করতে হবে না এখন, দিয়ে দেবো না।
এখনো আসেনি।
শহীদ হয়েছিল তাদের পরিবারের লোকজন কথা বলছেন এবং যে শহীদ বেদি রয়েছে সেই শহীদ বেদিতে ইতিমধ্যে মাল্যদান করবেন। তারপরে কিন্তু মঞ্চে উঠে যে সমস্ত শহীদ শহীদ হয়েছে পরিবার, সেই শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাবেন। একেবারে এটা প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু তিনি যে শহীদদের প্রতি
কৃষ্ণ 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 ভিডিও করছো তো? এইখানে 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 আসো।
সাত সালে দু হাজার সাত সালে যে সাতই জানুয়ারি রাতে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু সবার সবাই জানলে কিন্তু শিউরে উঠবে, কারণ যে ভূমি উচ্ছেদ কমিটি রয়েছিল
হবে না গো ব্যর্থ,
শুভেন্দু অধিকারী কিন্তু সঙ্গ দিয়েছিলেন রক্ষা করার জন্য, কিন্তু যারা
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ,
আজকে সেই শ্রদ্ধাঞ্জলি জানান, কিন্তু
হবে না গো ব্যর্থ।
বছর কেটে গেছে, তারপরে কিন্তু কে শহীদ বেদি কার সেটা কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, কারণ তৃণমূলের পক্ষ থেকে আলাদাভাবে দেওয়া হয় এবং দেওয়া হচ্ছে এবং এবং পক্ষ থেকে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই কিন্তু যে মাল্যদান করলেন এবং তাদের শ্রদ্ধাঞ্জলি জানালেন। ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত যে সমস্ত শহীদদের শহীদ পরিবার।
মঞ্চে শহীদ পরিবাররা চলে আসুন। শহীদ পরিবাররা আপনারা মঞ্চে চলে আসুন। আমাদের যেনারা নেতৃত্ব আছেন চলে আসুন। মেঘনাথদা চলে আসুন, সাহেবদা চলে আসুন। প্রধান উপপ্রধান শহীদ পরিবাররা আপনারা মঞ্চে আসুন। শহীদ পরিবার আপনারা মঞ্চে আসুন।
বশ্যতা বিরোধী নন্দীগ্রাম কৃষক আন্দোলনের রক্তস্নাত সাতই জানুয়ারি শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক তথা বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আমাদের মধ্যে আমাদের সোনাচূড়া অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং শহীদ পরিবার আপনারা সবাই মঞ্চে আসন গ্রহণ করুন। আমাদের সামনে আমাদের প্রিয় বিধায়ক তথা বিরোধী দলনেতা এবং যার উদ্যোগে আজকের এই সোনাচূড়া শহীদ মিনার, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, উনি।
আমি প্রথমে শহীদ পরিবার তাদেরকে প্রণাম করে সংক্ষিপ্তভাবে আমার মূল কাজ শহীদ মিনারে পুষ্পার্ঘ নিবেদন, প্রদীপ প্রজ্বলন। এটা একশো বত্রিশ ফুট উচ্চ শহীদ মিনার।
স্বাধীনতার আগে যে শহীদ মিনার কলকাতায় আছে, কুতুব মিনার, তারপরে সবচেয়ে বড় শহীদ মিনার এটা পশ্চিমবঙ্গের। তা আমরা সেই শহীদ মিনারে ইতিমধ্যে অমর শহীদদের শ্রদ্ধা করে পুষ্পার্ঘ্য নিবেদন, প্রদীপ প্রজ্বলন, প্রণাম নিবেদন করেছি। তা আমি দু চার কথা বলবো, তারপরে নীরবতা পালন করে সংক্ষিপ্ত কর্মসূচি আমাদের শেষ হবে। এবং আপনারা আজকে যে বিপুল সংখ্যায় এসেছেন এই শৈত্য প্রবাহকে উপেক্ষা করে আমি আপনাদের সবাইকে নতমস্তকে শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি প্রথমে শহীদ পরিবারদেরকে প্রণাম জানাবো, তারপরে আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা নিবেদন করে নীরবতা পালন করে কর্মসূচি সংক্ষিপ্তভাবেই শেষ হবে। সমবেত ভদ্রমণ্ডলী, সোনাচূড়া তথা নন্দীগ্রামের গ্রামবাসীবৃন্দ, আমি প্রথমেই শহীদদের বিদেহী আত্মাকে প্রণাম জানাই, নতমস্তকে কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমার সাথে নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি আপনাদের দ্বারা নির্বাচিত পদাধিকারীরা রয়েছেন। আমাদের সাথে বিশিষ্ট নেতৃত্ব মেঘনাথ পাল, সাহেব দাস, শ্যামাপদ, অভিজিৎ ভাই, স্বদেশ দাস অধিকারী এবং অসংখ্য সাথীবৃন্দ তারা এখানে আছেন। আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। সোনাচূড়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান আশিস সহ প্রত্যেক মেম্বারকে আমি কৃতজ্ঞতা জানাই।